আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখুন, আমি মশলাটা সব কিছু দিয়ে আগেই কষিয়ে নিয়েছি, টমেটো দিয়ে, পেঁয়াজ দিয়ে। মাগুর মাছ রান্না করতেছি। দেখুন, মাগুর মাছ তো ভাইজা রান্না করলে ভালো লাগে না, তাই কষিয়ে রান্না করতেছি। আর এই যে পুঁই শাক ভাজি করবো, পুঁই শাক ভাপিয়ে নিতেছি, একটু সিদ্ধ করে নিতেছি। পুঁই শাক ভাজি করব আর মাগুর মাছটি ভুনা করব। আমার রান্নাটা ভালো লাগলে please like, subscribe করবেন, সবাই পাশে থাকবেন। আশা করি ভালো লাগবে সবাইকে। এই যে আমার রান্না কমপ্লিট। এখন ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি, জিরার গুঁড়া ভাজা দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব লাড়া দিয়া। জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া না দিলে আবার ভালো লাগে না মাগুর মাছে। দেখুন কতটা লোভনীয় হয়েছে। এই যে অনেক শাক ভাজবো, রসুন পেস্ট, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, শাক ভাজি করে নেব। আমার রান্নাটা ভালো লাগলে please like, subscribe, সবাই পাশে থাকবেন, কমেন্টে জানাইবেন ভালো লাগলে। আশা করি ভালো লাগবে। দেখুন, প্রায় রান্না কমপ্লিট, শাক ভাজি হয়ে গেছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।